দাদার বাড়িতে এসে একটা জিনিস আমার কিন্তু খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে এই দোলনাটা। এই যে দাদার নাতি শুয়ে আছে, আর এটা হচ্ছে এই কাপড়টা হচ্ছে পাখা হিসাবে ব্যবহার করা হচ্ছে। এটা কি হাঁসের সুইমিং পুল? হাঁসের বাচ্চার?
হাতের বাচ্চা এটা।
বাংলাদেশের শেষ প্রহরী হচ্ছেন আপনারা, আপনারাই সীমান্ত পাহারা দিচ্ছেন।
হ্যাঁ, সীমান্ত প্রহরী, হ্যাঁ, পাহারাদার।
বাহ, এই জন্য তো আপনাদেরকে আলাদা স্যালুট করতে হয়। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা তৈলংছড়া আসলাম। তৈলংছড়ার প্রায় কাছাকাছি আসছি।
এই তো স্কুল আগে ছিল আমি ওই যে ওইটা।
কোনটা স্কুল? মানে এটা স্কুল ঘর?
হ্যাঁ, আমি কিন্তু কোনো স্কুলে পাইনি।
আচ্ছা আচ্ছা। ও, আপনি যখন আসছিলেন?
হ্যাঁ, এই সময় কোন আমি আসার পরে কোনো স্কুল হয়নি।
আচ্ছা আচ্ছা।
তারপরে মানুষে বললো এটাই স্কুল ঘর হচ্ছে কিনা, আমি এইগুলা সঠিক জানি না।
তো এই যে সামনের যে সাদা ঘরটা, এটাই হচ্ছে এই তৈলংছড়া গ্রামের একমাত্র স্কুল ঘর। স্কুল ঘর বলতে এটা নামেই স্কুল ঘর, এখানে লেখাপড়া কোনো কিছুই হয় না। এখানে হচ্ছে মানে নামকা ওয়াস্তে একটা ঘর আছে যেটাকে তৈলংছড়া স্কুল বলা হয়, কিন্তু এখানে কোনো ক্লাস হয় না, এখানে কোনো শিক্ষক নাই, এখানে কোনো কিছুই নাই। আর এখানে আসার পরে আমি যেটা শুনলাম যে এখানে যেটা হয়, এখানে হচ্ছে গরু ছাগল রাখা হয়। এখন গরু বাছুর এগুলোর ঘর হিসাবেই ব্যবহার করা হয় এই তৈলংছড়া স্কুল ঘরটাকে। আপনি এই স্কুল ঘরটা বলছেন যে আপনি বিয়ের পরে আসছিলেন, খালি নামেই শুনছিলেন যে একটা স্কুল ঘর আছে, আর দিদি নামে শুনছিল যে এখানে একটা স্কুল আছে, আদতে এটা একটা স্কুল ঘর আর এর বাইরে কিছু না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দাদা এই যে স্কুল ঘর, হ্যাঁ, এটা তো একেবারেই ভঙ্গুর। হ্যাঁ, এখানে তো মানে পড়াশোনা করানোর কোনো উপায়ই নাই। এটা কি সরকারি স্কুল?
আগে সরকারি ছিল, এখন তো মানে বর্তমানে করে নাই।
আচ্ছা, মানে তার মানে এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আগে বিদ্যালয়ে সরকারি করছিল তো, এটা সরকারি করে এরপরে ছাড়ি দিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন আসে নাই কিছু, এরা কেউ লোকে আসে নাই,
ও, সরকারি কোনো লোক আসে নাই, কিন্তু এটা সরকারি স্কুল। এটা কি সরকারি?
সরকারি
সরকারি দিছিল?
সরকারে দিছিল আর ইয়ে করিনি আর।
এখন এখান থেকে গিয়ে কলাবানে পড়ে, কত কষ্ট হইতেছে, রাস্তাটা কত খারাপ দেখছেন তো,
হ্যাঁ হ্যাঁ। তো এটা নাকি সরকারি স্কুল?
খুব কষ্ট।
আমি ভাবছিলাম মানে ব্যক্তিগতভাবে কেউ করে দিয়েছেন, কিন্তু এটা নাকি সরকারি স্কুল।
না না, সরকারি।
আর সরকারি স্কুলের হচ্ছে এই বেহাল দশা। পড়াশোনা তো অনেক দূরে, এখানে তো কোনো কিছু, এই যে এখানে একটা কুকুর বসে আছে, কুকুর মানে স্কুল ঘরের ভেতরে এখন একটা কুকুর বসে আছে। মানে এই হচ্ছে স্কুল ঘরটার অবস্থা। আর এখানে দেখেন, এই যে যেটা বলছিলাম আমি ঢোকার আগেই, যে এটা এখন স্কুল ঘর না, এটা এখন মানে গরু বাছুরের ঘর। তার প্রমাণ হচ্ছে এগুলো, এই যে এখানে গোবর ছড়িয়ে ছিটিয়ে আছে, তার মানে এখানে গরু বাছুরই রাখা হয়, গরু বাছুরের ঘর হিসাবেই এখন এই স্কুল ঘরটাকে ব্যবহার করা হয়। মানে যেটা আসলে খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
ভাই, আগে যে শুনেছিলাম কথাবার্তা, এখানে এসে দেখি পরের সিনটা দেখি, প্রথম যে সিনটা শুনে পরের সিনটা দেখি, মানে কথা বলার মতন আমি কিন্তু বাসায় খুঁজে পাইতেছি না। এখানে এতগুলা গোড়ায় যে স্কুলটা ব্যবহার হইতেছে, আর ওরা বলছে যে স্কুলটা সরকারি দিয়েছে, কিন্তু সরকারি স্কুল দিয়েছে এখানে কোনো।
এইটাই সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে এটা নাকি সরকারি স্কুল, মানে সরকারি স্কুল মানে প্রাথমিক বিদ্যালয়, আর এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই অবস্থা। আমি জানি না সরকারের দৃষ্টি কোন জায়গায় আছে। এই দেখেন টিনগুলো ফুটো হয়ে আছে, ছিদ্র হয়ে আছে একেবারে। আর এই যে ফ্লোরটা একেবারে ভেঙে গেছে, টোটাল ফ্লোরটাই ভেঙে গেছে। আর এখানে হচ্ছে গরু বাছুরের ঘর হয়ে গেছে। এমন একটা স্কুল ঘর থেকে বের হচ্ছি যেখানে হচ্ছে মানে কোমলমতি শিশুদের কল কাকরিতে এই জায়গাটা মানে মুখরিত হওয়ার কথা ছিল। হ্যাঁ, এখানে এইটা নাই। এখানে হচ্ছে গরু বাছুর রাখছেন, এখানে হচ্ছে লেবু, মানে লেবু রাখা হচ্ছে। হ্যাঁ, এই রুমটাতে। এটা আসলে মানে কেন এটা স্কুলটা চালু হলো না কেন?
চালু করবে কে? আপনি যদি মনে করেন সরকার যদি এখানে যদি অফিস যদি ইয়ে করে তো চালু হইব।
এখানে কোনো শিক্ষকও নাই?
শিক্ষকও নাই বেশি।
আচ্ছা আচ্ছা,
আছে কিছু কিছু আছে আর কি, কিছু থাকলেও কি হইবে, ভালো মতো শিক্ষক তো থাকতেই হবে তো এখানে।
এই জন্যই হচ্ছে এখানে মানে খুব একটা পড়াশোনা হয় না বাচ্চাদের।
ও
এইগুলোই কি আপনাদের আয়ের উৎস?
কিছু চাষ করে, লেবু চাষ করে এরপরে তারা ফসল করে খাইতে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে আয়ের উৎস।
এটাই।
লেবু আর গৃহস্থী করার লাগে কৃষক
আচ্ছা আচ্ছা, এর বাইরে আর কোনো কিছু না।
না,
আর এখানে পড়াশোনা এরকম নাই।
পড়াশোনা হয় এরকম নাই।
এটা তো দেখলাম স্কুল ঘর, এখন যাবো আপনাদের গ্রামের ভেতরে। গ্রামের ভেতরে গিয়ে দেখবো আসলে গ্রামের ভেতরটা কেমন।
ভিতরটা দেখুন কি।
ও, এখানে দোকানও আছে। দিদি ভালো আছেন? এটা কি আপনার দোকান? হ্যাঁ।
আমার বাতিজার দোকান।
ও, কি কি বিক্রি করেন এখানে? আচ্ছা আচ্ছা, তো এখানে একটাই দোকান এই গ্রামের। এটা হচ্ছে এই গ্রামের একমাত্র দোকান। আর এখানে হচ্ছে সামান্য কিছু স্ন্যাক্স টাইপ আইটেম বিক্রি করা হয়, আর এর বাইরে আর কিছু না। এখানে হচ্ছে এই যে চানাচুর, চিপস, এই ধরনের আইটেমগুলো বিক্রি করা হয়। আর এমনি ধরেন আপনাদের বেশি কিছু লাগলে তখন আপনারা কই যান? ওই বাজারে? এর কোন বাজারে যান আপনারা?
বাজারে সব চাম্পারা কুরমা বাজার।
ওইখান থেকে গিয়ে নিয়ে আসেন সবকিছু। দাদা, এটা কি আপনারই ঘর?
না, এটা আমার কাকার ঘর, আমার কাকা।
তাহলে আপনার কাকার ঘর। আচ্ছা আচ্ছা,
ভাই একটু আসেন। ওই যে দোলনাটা, আদি যুগে যে লোকেরা যেরকম বাঁশ আর কাঠ দিয়ে যে ঝুলনা বানানো হতো, এই ঝুলনাটা এখানে দেখা যাচ্ছে।
এর কি হয় আপনার সম্পর্কে?
নাতিন, হ্যাঁ, আমার ছেলের মেয়ে।
নাতিন। আচ্ছা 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 আচ্ছা। আর আপনাদের এখানে কোনো বিদ্যুৎ টিদ্যুৎ নাই? কারেন্ট?
আমরা তো অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, এটা bangladesh ও না ইন্ডিয়াও না, বুঝছো নি?
জি,
এটা আমরা কোনটা নাই এখানে।
তাহলে এটা কি আপনি বলছেন অন্ধের দেশ?
হ্যাঁ, অন্ধ্রপ্রদেশ,
আচ্ছা আচ্ছা,
কিছু না হলে বলছে কি, উনি বলছে যে আমার অন্ধ্রপ্রদেশ, কেউ
হ্যাঁ হ্যাঁ, মানে
বুঝছো নি?
কিছু দেয় না, সরকারিও চায় না,
এখানে
এইখানে একটা টিউবওয়েলের পানি দিতে পারে না, একটা সুরভ বিদ্যুৎ নাই, কিচ্ছু নাই এখানে।
কিছু চায় না,
রাস্তাঘাট দেখিয়ে আইছে তো।
কারেন্টও নাই।
এই যে রাস্তাঘাট দিয়ে তো আসলাম, স্কুল ঘরও দেখে আসলাম, যেটা এখন গরুর ঘর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গরু থেকে আর বাঘ, ওটাই শেষ।
আর দাদা বলছেন এটা হচ্ছে তারা bangladesh ও না, কোনো দেশই না।
হুম,
এটা দাদা বলছেন যে এটা bangladesh না, এটা হচ্ছে অন্ধের দেশ, যেটা হচ্ছে অন্ধ, মানে যাদেরকে হচ্ছে কেউ দেখে না, কেউ খেয়াল রাখে না, যাদের কোনো খোঁজই রাখে না কেউ।
অন্ধ্রপ্রদেশ, অন্ধ আর।
আমি না আসলে আমিও জানতাম না যে এইরকম একটা গ্রাম এখনো bangladesh এ আছে। শুধু bangladesh এ না, এটা সিলেট বিভাগের মধ্যে, সিলেট বিভাগের মধ্যে এইরকম একটা গ্রাম আছে, মানে এত অসহায়, এত দরিদ্র, শুধু দরিদ্র না, এটা হত দরিদ্র বলা চলে।
হুম,
হ্যাঁ, তো এইরকম একটা গ্রাম যে এখনো সিলেট বিভাগের মধ্যে আছে, এটা আসলে আমি আজকে যদি না আসতাম আমি জানতামই না।
আচ্ছা, এই যে।
আমরা টাইটেল দেববর্মা ধরে, কিন্তু টাইটেল হইলে তোমরা আমরা ক্ষত্রিয় জাত,
জাতি হলো ক্ষত্রিয়,
ক্ষত্রিয় রাজা জাত,
আচ্ছা আচ্ছা, তো এই রাজা বংশ আপনারা, হ্যাঁ রাজবংশ,
আমরা রাজা বংশ।
রাজার বাদশা,
তো এই যে আপনারা বলছেন রাজবংশ,
বাঙাল হইল বাচ্চা, আমরা হইল রাজার জাত।
আমরা হলে রাজবংশ, বুঝছো?
আচ্ছা, তো এই যে আপনারা বলছেন আপনারা রাজবংশের, হ্যাঁ, তো আজকে এই রাজবংশের এই দশা কেন?
রাজবংশ। এই দশা কি করতাম তো এখন, অভাবের স্বভাব নষ্ট হয়ে গেছে, এরকম শিক্ষা দীক্ষা নাই। আমরা রাজাও মরে গেছে, রাজাও নাই এখন, তার পুয়াও তো অন্যরকম হয়ে গেছে। এই কারণে সব দুর্ঘটনা ঘটে গেছে।
এই জন্যই আপনি বলছেন যে এখন আপনারা অন্ধের দেশে বাস করেন।
হয় অন্ধদেশ। এই সিলেট ডিস্ট্রিক্টে এরকম রাস্তাঘাট আসেনি,
না,
আমরা
একটাও নাই। একটা টিউবওয়েলে আমরা কাঁচা কুয়ার পানি খাওয়াইতে আসে আপনারা, এখানে টিউবওয়েলে পানি নাই।
এইটা কি দাদা?
এটা গির্জাঘর, এটা খ্রিস্টান না শোনা চার পরিবার আছে খ্রিস্টান মাত্র চার পরিবার, আমরা সব হিন্দু।
তো এখানে না সবাই আপনারা বললেন এখানে সবাই সনাতন ধর্মের, হিন্দু ধর্মের, খ্রিস্টান। তো এই চার পরিবার খ্রিস্টান কিভাবে হলো?
তারা ধর্মের আমরা ইয়ে হয়েছে না, এটা দিল আর তারা তারা ঢুকলো, তারা মানছে যে তারা এই ধর্ম ছাড়ে আরেকটা ধর্ম যাইমু, ওইটার লাগিয়া দিয়া দিল তারা।
এই টিউবওয়েলটা খ্রিস্টান কমিউনিটি থেকে দেওয়া হয়েছে, আর ওই 4-5 পরিবারের জন্য।
ওই জি ওই ওইটাই সবাই ব্যবহার করে এখন।
এটা কি সবাই ব্যবহার করে নাকি ওই চার? আচ্ছা আচ্ছা, এই গ্রামে মানে কখনো গাড়ি টাড়ি কোনো কিছু ঢুকে নাই,
আর তো নাই না, এখন ঢুকে না। আমরা আইলে আইলে যাওয়া লাগে। এটা এখন তো সামান্য কিছু বড় আছে রাস্তাটা, আমার বাসার যদি যাইতে হইলে আরো আইলে আইলে ছোটো, একদম ছোটো আইলে হাঁটা লাগে।
তার মানে ওই আইল ধরে হেঁটে আপনার বাসায় যেতে হয়, মানে আপনার বাসায় যাওয়ার নির্দিষ্ট কোনো রাস্তা নাই।
ও কোনো রাস্তা নাই, ও ছোটো আইলে যাওয়া লাগে। তুমি যে কোনো জিনিসপত্র যদি বাড়ির জিনিস নয় যায় রাস্তাত পড়ে যায়,
আহা, আর বাচ্চাদের তো হাঁটতে আরো অসুবিধা হয়।
পাঁচ মিনিট অসুবিধা আরো। আর আমার ছেলেটাও প্রতিবন্ধী, আরো বেতালা,
ওহ, তার মানে তো আপনার মানে কষ্টের উপরে কষ্ট।
কষ্টের পরে কষ্ট। পানিটা দেখিয়ে যাও।
এইটা হচ্ছে আপনাদের খাবারের পানির, আমরা যেই পানি খেলাম এইটাই খেলাম আমরা, এই কুয়ার পানি।
ও এইটাই এইটাই এইখানে পানি ব্যবহার করছে আপনারা। কুয়াটা দেখেন, আপনি কুয়াটা দেখেন, দেখো এখানে থেকে আমরা পানি খাইতে আসি।
এই যে দাদা যেটা বলছেন যে এটা হচ্ছে এই পানি হচ্ছে তারা হচ্ছে খাওয়া দাওয়া করেন, আর এই পানি আপনি একবার দেখলে বিশ্বাস করেন আপনি খাবেন না, মানে খাওয়ার প্রশ্নই আসে না, এত ময়লা পানি।
হুম
আর এই পানি একটু আগে আমি নিজেও খেলাম, যেটা লেবু শরবত খেলাম, অনেক তৃপ্তি নিয়ে খেলাম।
হুম
এখন আমরা কই যাচ্ছি?
এটা আমরা একদম আছে না, হেডম্যান আছে না, হেডম্যান
হেডম্যান আপনাদের গ্রামের, এটা কি ওই হেডম্যানের বাড়ি?
না, এটা না, ওই
এই যে আপনাদের গ্রামের হেডম্যান যিনি, হ্যাঁ, উনার কাজ কি, উনার দায়িত্ব কি?
আমরা গ্রামের পরিচালক, এটা আমরা একটা রেজার্ভের মানুষ, রেজার্ভের তারা হেড সব খেয়াল করি। আর ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা তো এইটা এর জন্য নিজস্ব জায়গা না, আমরা রেজার্ভে থাকি, ফরেস্ট ডিপার্টমেন্ট জায়গা এটা।
ও, এটা আপনাদের নিজস্ব জায়গা না? ও, এটা লিজ।
লিস্ট না, রেজার্ভ।
রেজাব, রেজাব কি?
রেজার্ভ মানে এটা মানে আমরা যে বসবাস করে নিজের জায়গা না, এটা সরকারি জায়গা। দেখো অবস্থাটা দেখেন, বৃষ্টি পড়িয়া পানি পড়িয়া তারা কোনানো থাকলো কি বন্যার কেউ দেয় না, বৃষ্টি দিলে এই অবস্থা হয়ে যায়।
মাটি ফালাইছি কাকল বিয়া হইতেছে।
কি অবস্থা দেখো গরদুয়ার।
এটা তো আমরা চেয়ারম্যানও কই না, আয়াও দেখে না, মেম্বারও আয়া দেখে না, এটা কি অবস্থায় থাকি
মানে কেউই দেখে না।
হ্যাঁ,
আমরা।
আর এইটা কি? এটা দেবতা ঘর।
এটা দেবতাঘর।
ও
এখানে আপনারা পুজো করেন,
সকালে একবার সন্ধ্যা করি আর সন্ধ্যার সময় একবার সন্ধ্যা করি, প্রার্থনা করি।
শ্রদ্ধা করেন, মানে যেটা প্রার্থনা। আচ্ছা আচ্ছা। তো এখানে ওই রকম মানে কোনো ইয়ে নাই, মানে আপনাদের মন্দির এই ধরনের কোনো কিছু নেই?
নাই নাই,
নাই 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 নাই,
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে ঘরের জানালা, আর ঘরের যে টিনটা আছে, টিনগুলো পুরা মানে এগুলো নামে টিন লাগানো আর কি। হ্যাঁ, মানে এগুলো মানে বৃষ্টির পানি ঢুকতেই থাকবে।
এটা তো সব বৃষ্টি পড়লে এখন মানুষের কাছে টাকা লইয়া কর্জা করিয়া থাকা তো লাগবো, বাচ্চা কাচ্চা আছে, এটা লাগি ঋণ করিয়া নিয়ে
বৃষ্টি পানি ঢুকে
ও, এটা যে করছেন এটা ঋণ করে করছেন এই ঘরটা।
ঋণ করিয়া ওই টিন লাগাইছি।
aku kena borong lah. Oi, man, headman, oi, keni pakai favi ka borok.
উনি হচ্ছেন হেডম্যান।
হেডম্যান জি, আমরা গ্রামের ফরেস্ট ডিপার্টমেন্ট।
আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? কিসের?
বাংলাদেশের শেষ সীমান্তের প্রহরী আমরা, বিডিআরদেরকে আমরা পাড়া দেই।
আচ্ছা আচ্ছা। বিডিআরদেরকে আপনারা পাহারা দেন?
হ্যাঁ, এইরকম না, তারা তো আসে কুমা ইয়েতে, আমরা আসি একবারে সনিকট।
আচ্ছা,
আগে তো বেশের সাথে আমাদেরই লড়াই করতে হবে, তাই না?
তারপরে গিয়ে বিডিআর।
হ্যাঁ, তারপরে বিডিআর। আমাদের বাসা হলো ককবরক।
এটা কোন জায়গা থেকে আসছে? এটা কি কোনো বই আছে?
না না, আমাদের তো এখনো বই পুস্তক হয় নাই, তবে হওয়ার কথা আর কি।
আচ্ছা, ককবরক
ককবরক মানে হরফটার জন্য অনেক চেষ্টা চলতেছে আর কি।
এই ভাষায় কি লেখা যায় না?
লেখা যায় রোমান হরফে, এই রোমান আর কি, এখন মানে অক্ষরের জন্য চেষ্টা করতেছে আর কি আমাদের ইয়েতে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে ধরেন সাকিব তুমি কেমন আছো, হ্যাঁ, এটার আপনারা ককবরক ভাষায় কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, সাকিব নুং বাখায় কাহাম দে তং, সাকিব নুং তামো কাহাম দে তং, এটা মানে সাকিব তুমি কি ভালো আছো?
এটার মানে? আচ্ছা আচ্ছা, বাহ, এটা হচ্ছে ককবরক ভাষা।
ককবরক ভাষা। হ্যাঁ
বাহ, এই ভাষায় আপনারা এই গ্রামের সবাই কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন এই গ্রামে বেড়াতে আসবেন, অর্থাৎ এই তৈলংপাড়া, এখানে যখন বেড়াতে আসবেন, আপনার কাছে এই গ্রামটা অসম্ভব ভালো লাগবে। আপনার কাছে যখন একদিনের জন্য আসবেন বা একবারের জন্য আসবেন, আপনি মনে হবে যে এই গ্রামের প্রেমে পড়ে যাবেন আপনি। কারণ এখানে কোনো গাড়ির শব্দ নাই, কোনো ধোঁয়া নাই, কোনো কিছু নাই, কোনো পলিউশন বলতে কোনো কিছুই এই গ্রামে নাই। কিন্তু এখানে যারা হচ্ছে স্থায়ীভাবে বসবাস করছেন, তাদের জন্য বসবাসটা আসলে খুবই কষ্টকর। কারণ এখানে যে মৌলিক যে অধিকারগুলো আছে তার কোনো কিছুই এই গ্রামে নাই, যেটা হচ্ছে আমাকে খুব হতাশ করেছে। আর এজন্যই মানে আমি তাদের জন্য দোয়া করব, এখানে যারা স্থায়ী বাসিন্দা আছেন তাদের জন্য আমি দোয়া করব যেন তাদের এই মৌলিক অধিকারগুলো যেন এখানে আসে।